আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি, কারণ বাড়িতে সবাই আছে বলে। আর দেখো একে একে আবার সবাই ঢুকছে। আমার বাড়িতে এত লোক, সত্যি আমার খুব ভালো লাগে। মানে কি বলো তো, সবাই মিলে একসাথে থাকতে আর কি ভালো লাগে, একা একা থাকি তো ভালো লাগে না। সেই জন্য আজকে এবারে সবাই এসছে রথের উপলক্ষে, তো সেই জন্য খুবই ভালো লাগছে। আর দেখো মাসির ছেলে ভাই আর কি, মাসির ছেলে ঢুকে গেছে। আর সোনামার খুব আনন্দ, মামা মামা করছে। আর আনন্দটা কিসের জন্য বলো তো, লেজ এনেছে বলে। হাতে তুলে দিতে পারছে না বলে নিতে পারছে না, কিন্তু লেজটা নেবে বলে বেশি আনন্দ, মানে ওটা কখন হাতে তুলে দেবে। তো আমি ভাইকে বলছি, ভাই আগে ওইটা দে, দেখ কেমন করছে। তো ভাই ননুকে, বিটুকে সবাইকে আদর করলো আর করলো। গাড়ি নিয়েই এসছিলো। আর এই মাসির বাড়ি আমি আগে গেছিলাম, তোমরা মানে দেখেছো হয়তো আমার ভ্লগে। তো যাই হোক, তো ওটা আবার খুলে আর কি সোনামাকে, সোনামা ননু দুজনের জন্যই এনেছিলো, তো সোনামাকে আবার দিচ্ছে আর কি। আর সোনামার খুব আনন্দ পেয়ে কিটক্যাট চকলেট লেস দুটোই পেয়ে আবার দুটোও করছে। আর দেখবে মুখটা দেখো, ওর রিয়াকশান দেখো পাওয়ার পর, এই দেখো খুব আনন্দ আর কি। তারপর এদিকে ননুকে দিল, আর এদিকে রান্নাও চলছে। আজকে ছোটো মানি সব রান্না করছে, আমাকে রান্না করতে দেয়নি, যেহেতু ছোটো মানি ছিল সেই জন্য ছোটো মানি বললো তোকে আর করতে হবে না, আমিই করি। আর ছোটো মানি এলে কি বলো তো, ছোটো মানিই রান্না করে, আমি অত করি না, হ্যাঁ তো জোগাড়গুলো করে দিই, কিন্তু ছোটো মানিই রান্নাটা করে। আর এদিকে দেখো সবাই মিলে আমরা খুব মজা করছি একসাথে। এখনও টিফিন খাওয়া হয়নি, খাবার। সোনামা বন্দুক নিয়ে খেলা করছে এদিকে। চলো এরপর দেখো কি হয়, মারপিট, দুজনা মিলে মারপিট করছে। দেখো ও ওকে মারছে, এ ওকে মারছে আর কি। সত্যি এরা দুজনে একসাথে থাকলে খুব মারপিট হয়। আর আমাকেও মাঝে একটু দিয়ে দিল, আর ওদের মাঝখানে আমি মানে সত্যি কেমন লাগছে মানে। আর ওদের গায়ের যা জোর, বাপরে। সোনামা তো ও মাকে মারছে বলে সোনামা আমাকে আর কি টিপে ধরছে যে মাকে মারবে না আর কি। আর ওইদিকে ননু চিৎকার করছে দিদিকে মারছে বলে ভাই। তো দুজনা মিলেই মারপিট করছে। আর আমার হাতটা তো জ্বলে গেল, এত জোরে মারলো। তো দেখো দুজনা মিলেই মারপিট, বলছে আমাকে ক্ষমা কর ভাই, আমি আর পারছি না, দিদি এরকম করছে।
বাজা বাজা কানে কাছে নে নে নে, দাদুর কাছ থেকে নে। বাজা কানে কাছে বাজা, কানে কাছে বাজা।
হরে
এদিকে এদিকে এদিকে, ওইদিকে না,
তোর ওর আওয়াজের সঙ্গে তোর আওয়াজের হয় রে।
আমি ধরছি, আমি ধরছি।
আমাকে দাও, আমাকে দাও।
হরে কৃষ্ণ।
হাতে সরা।
হরে
ও হাত ধর।
কৃষ্ণ।
দেখি। তারপর দেখো এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি আজকে। সব অনেকজন আছে বলে বড় হাঁড়ি চাপিয়েছি। এদিকে চর্বি দিয়ে ঘুগনি হয়েছিল, খাসির চর্বি দিয়ে, এটা সোনা আমার বাবা করেছিল। আর এদিকে ছোটো মানি সব রান্না হচ্ছে। আর এরপর ভাইয়ের পালা, দেখো কি হয়।
কার গালগুলো ব্যথা ধরে গেল।
দেখো এরপর ঢুকলো আমার ছোট মাসি, মানে সব থেকে ছোট মাসি আর মাসির মেয়ে আর কি, বুনি।
মাসি তোমরা সবারই খাওয়া গেছে, আমি তোদের জন্য বসে আছি।
সবাই মিলে আজকে একসাথেই রয়েছি, মানে খুবই আনন্দ, কি বলবো বুঝতেই পারছো। মানে একটা ঘরে এতগুলো লোক থাকলে, আর আমার ঘরে তো কেউই থাকে না, সুতরাং এতগুলো লোক এসেছি মানে খুবই আনন্দ। আর মাসি নিয়ে এসেছিলো কাঁঠাল, তো কাঁঠাল খেতে আমি খুবই ভালোবাসি, আমার প্রিয় ফলের মধ্যে কাঁঠাল, নারকেল। তো সেই জন্য বসে পড়লাম খেতে। আর কাঁঠালের কোয়াগুলো এতটাই বড় বড় ছিল যে কি বলবো, আর আমি খেতে বসেছি সবাই হাত পাচ্ছে, মানে বীজগুলো ছাড়িয়ে দিচ্ছি বলে খুব মজা। আর দিদি দেখো কেমন খাচ্ছে, আমি বললাম ওরম করে খাস না, আবার বাবা হাত পাচ্ছে। তো বাবাকেও দিয়ে দিলাম, এঁটো করিনি বলে সব ছাড়িয়ে ছাড়িয়ে এরম করে দিচ্ছি, যেহেতু এঁটো হয়ে যাবে না বলে। আর আমার তো খেতে খুবই ভালোবাসে, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, দিয়ে যে কাঁঠালটা আমি আগে খাই, যতটা পারি পেট ভরে খাই। আর মাসি অনেকগুলো এনেছিলো। আর তার আগে কি করেছে জানো, সোনামার বাবা এমনি একটা টিফিন কোটোয় ভরে নিয়ে রেখে দিয়ে গেছে, বলেছে ওগুলো আমার হাত দেবে না, দিয়ে ব্লাড আনতে গেছে আর কি। সেই জন্য আর আমাদের এগুলো ছিল তো আমরা খাচ্ছি। আর দিদি দেখো কি অবস্থা, ছি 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 ছি। পরে যখন ভিডিওটা দেখবে তখন ভাববে আমি এরকম করে খেয়েছি, তাও আমি দিয়ে দিলাম, কারণ বলবে আমাকে দিস না দিস না করবে। আমরা সবাই মিলে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, আমাদের সব স্নান টান হয়ে গেছে।
তো দেখো আজকে আমরা সবাই ভাই বোন সবাই মিলে
দেখো চলে এসেছি।
না হচ্ছেন বড়, তারপরে আমি, তারপরে একজন আছে, তারপরে ইনি, তারপরে ইনি, ইনি ইনি ভাইদের মধ্যে মেজো আর কি, বড়।
হাই।
সব থেকে বাজে ছেলে, খচ্চর ছেলে, আমাকে মেরে মেরে শেষ করে দিল। ই বাপরে, শুয়োরটা
এটা উঠে যাবে। আর কি থাকে আর আজকে কি অবস্থা আমার ঘরের, সব ছিরকুটে।
এই সব বর্ধমান যাবো। Hello guys.
যেটা বলবো সেটা শুনবি না, তো সব কিছুর একটা ইয়ার্কির একটা লিমিট থাকে।
দেখো আমি ভাইয়ের কোলে বসে পড়েছি, ভাই বলছে তুই আমার কোলে বসেছিস মনেই হচ্ছে না। তারপর সবাই মিলে খেতে বসেছিলাম, আগের ব্যাচ একটা উঠেছে আর কি, তারপরে এই ব্যাচটা পাতাতেই খেয়েছি, কারণ বৌদির আজকে বিপত্তারিণী ছিল বলে বৌদি আসতে পারবে না বলে বললো আমি আসতে পারবো না, সেই জন্য পাতা ছিল বলে পাতা থালাই করে এরম করেই সবাই মিলে খেয়ে নিলাম। সবারই লাস্ট খাওয়া চলছিল, তখন ভাই আর কি ফোনটা ধরে ভিডিও করছিল। তো সবারই পাত পরিষ্কার, দারুণ রান্না করেছিল ছোটো মানি, শুক্তো, ডাল, কী বলে শাক ভাজা, মাছের ঝালদা, চাটনি, আম, এসব ছিল আর কি। তো চলো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে।